নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ গণিত বইয়ের তৃতীয় চ্যাপ্টারের আজকের দ্বিতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজকে করবো হচ্ছে কি সরল নির্ণয় করার যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করবো, সরল করার যে ম্যাথগুলো আছে। দেখো, এগুলো পরীক্ষায় আসতে একদমই দেখা যায় না, যেহেতু বইয়ে আছে আমি একটু সলভ করে দিচ্ছি। তো সরল করার জন্য এই যে তিনটা সূত্রের ব্যবহার করে সরল নির্ণয় করতে হয়, আর বেশি কিছু লাগবে না। এই তিনটা সূত্র তোমাদের জানা থাকলেই হয়ে যাবে। A plus B whole square, আর একটা হচ্ছে A minus B whole square জানোই, আর একটা হচ্ছে কি A square minus B square, এটা সূত্রটা হচ্ছে কি A plus B into A minus B। এই তিনটা সূত্র যদি জানো তাহলে বইয়ের সকল সরল নির্ণয় করার যত ম্যাথ আছে সবগুলা বক্রচক্র ম্যাথগুলো তুমি সলভ করতে পারবা। এখন এটা আমি সলভ করবো। দেখো একটু খেয়াল করো, একটু যদি খেয়াল করো তাহলে দেখবা যে ধরতে পারতেছো এটা আসলে কি। 7p plus 3q minus 5r তার whole square minus 2 into 7p plus 3q minus 5r। দেখো এখানে দেখো 7p plus 3q minus 5r এটা দুইবার আসছে, যে এখানে আছে, আবার আছে 8p minus 4q minus 5r, এটা কিন্তু এখানে আছে দুইবার আছে, ঠিক আছে। তো আমি এভাবে দেখলে কি বুঝতে পারতেছে না আসলে কি করা যাবে না করা যাবে। তো এত বড় একটা রাশি আছে, এই রাশিটাকে আমি কি করব, ধরে নিব। কি করবা, ধরে নিব। যে ধরি, যেটা কি করব, ধরি এই যে 7p plus 3q minus 5r সমান a, এ ধরে নিলাম 7p। আর আরেকটা কি আছে, দুইটা যেহেতু রাশি আছে, একটা আর দুইটা, এই দুইটা রাশি তো চারবার লেখা আছে। তো আরেকটা কি 8p minus 4q minus 5r is equals to b, এটা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এখন কি লেখা যায়, এখন লেখা যায় কি, এখন লেখা যাবে হচ্ছে এই যে দেখো এই 7p plus 3q minus 5r, এটা পুরাটা মানে কি, পুরাটা মানে হচ্ছে এ, আমি এখানে এ লিখবো। এ পুরাটা মানে কি এ না, পুরাটা মানে এ ধরছি, তার মানে আমি এ লিখবো, তারপরে স্কোয়ার আছে আমি স্কোয়ার দিয়ে দিব, শেষ। তারপরে দেখো মাইনাস আছে, এখানে মাইনাস দিব, 2 আছে 2 দিব। এই যে 7p plus 3q minus 5r, এ পুরাটা মানে কি, পুরাটা মানে হচ্ছে এ, এ লিখবো, স্কোয়ার নাই, আছে নাই, এর জন্য আমি কিছু দিব না। তারপর দেখো 8p minus 4q minus 5r, 8q minus 4, এটা মানে কি, এটা মানে আমি এখানে বি ধরছি, তো এখানে বি লিখে দিবা, শেষ। তারপর দেখো প্লাস প্লাস, তারপরে এখানে কি আছে 8p minus 4q minus 5r, এই পুরোটা মানে কি, পুরোটা মানে হচ্ছে বি, বি লিখে দিবা, এই পুরোটা মানে বি ধরছি না, এই যে বি লিখে দিবা, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিবা, শেষ, খতম, কাহিনী খতম। এই যে দেখো এখন এটা কিসের মতো লাগতেছে, এখন এটা কিসের মতো লাগতেছে বলো তো, এটা লাগতেছে হচ্ছে এইটার মতো। এই যে দেখো তো স্কোয়ার ওই, এই যে square minus 2ab plus b square, যে square minus 2ab plus b square আছে, লাগছে। তো এটা সমান আমি কি লিখবো, তো এটা সমান আমি লিখে দিব এই যে এটা, যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এই যে square minus two B plus B square মানে কি, যে এটা লেখা যায় না এ মাইনাস বি তার হোল স্কোয়ার লিখে দেবা, সিম্পল। এখন তুমি কি করবা, এখন তুমি এই যে এ এর মানটা বসাই দিবা। এর মানটা কি, এর মানটা হচ্ছে এ পুরাটা, এ পুরাটার মান আবার বসাই দিবা। তুমি ধরছো, তুমি কি ফেরত দিতে হবে না, যে মানগুলো ধরছো এগুলো আবার কি করতে হবে, ফেরত দিয়ে দিতে হবে। যে এ এর জায়গায় কি করবা, এ পুরাটা দিয়ে বসাই দিবা, যে 7p plus 3q minus 5r, তারপরে গেছে মাইনাস আছে, এই যে মাইনাস দিবা, মাইনাস দিয়ে বি এর মানটা বসাবা। বি এর মানটা কি, যেহেতু মাইনাস দিতেছি, মাইনাস দিতেছি, এখানে মাইনাস আছে, তো একটু সাবধানে বসাইতে হবে। মাইনাস দিতেছি মানে মাইনাস দিয়ে একটু ব্র্যাকেট দিবা, মাইনাস থাকলে একটু ব্র্যাকেট দিয়ে বি এর মানটা বসাবা। তাহলে কি হবে, 8p minus 4q minus 5r। এই যে বি এর মানটা আমি এখানে বসে দিলাম। দেখো এখানে যেহেতু পুরোটার উপরে স্কোয়ার আছে, আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটার উপর স্কোয়ার দিব। ওকে, পুরোটার উপরে স্কোয়ার দিব। একটু খেয়াল করো যে ভিতরে কি কাজ হবে, এই যে 7p plus 3q minus 5r, minus দিয়ে ভিতরে গুণ করে দিবা, মাইনাস 8p minus, এই যে এটা হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, বুঝছো? তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 4q, এটা তো জানতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস 5r, তার পুরোটার উপরে কি, এই যে আমি একটা ব্র্যাকেট দিতে পারি এখন স্কোয়ার। ওকে, খেয়াল করো এখন কি হয়, এই যে মাইনাস 7p আছে, মাইনাস 8p আছে, তার মানে কত হয়, মাইনাস পি হয়, তাই না? 7p আছে, মাইনাস 8p আছে, তাহলে এটা হচ্ছে প্লাসের 7p মাইনাসের 8p, তো অবশ্যই মাইনাস পি হবে। 8টার থেকে 7টা গেলে একটা পি, কিন্তু বড়টার আগে মাইনাস আছে, এই জন্য ফলাফলে মাইনাস হচ্ছে। তারপরে 3q আর এখানে 4q, দুইটাই একটা প্লাসের 3q, তাহলে কী হবে প্লাসের 7q হবে। তারপরে মাইনাস 5r plus 5r, ক্যাচাং থাকে না কিছু, স্কোয়ার করে দেন, পুরোটার উপরে কী হবে স্কোয়ার করা হবে। তাহলে ওই যে এখন তুমি বর্গের সূত্র ফেলাই দাও, এখন কি করতে পারো বর্গের সূত্র, বর্গের সূত্র একটু ঘুরে লেখো, এটাকে একটু লিখতে পারি 7q minus P তার হোল স্কোয়ার, এই যে 7কিউটা আগে লিখলাম, মাইনাস পিটা পরে লিখলাম, যে প্লাসটা। এখন তুমি এখানে ওই যে সূত্রটা ফেলাই দিবা, কোন সূত্রটা, যে এস এ মাইনাস বি তার whole square, S A minus B তার হোল স্কোয়ারের সূত্র মনে আছে না, এই যে A square plus minus 2ab plus B square. এখন তো এই সূত্রটিতে একটু আগে প্রয়োগ করছি, তাই না, এই যে এটাই তো এটা। তো এখন এখানে সূত্রটা প্রয়োগ করবা 7q, এটা পুরাটা মানে কি, এটা মানে হচ্ছে এ, এটা মানে হচ্ছে বি, তাই না? তাহলে এর উপরে স্কোয়ার প্রথমে, তাহলে এর উপরে স্কোয়ার মানে কি 7কিউর উপরে স্কোয়ার মাইনাস 2 দিব সূত্রের, তারপরে এ, এ মানে কি 7q গুণ দিতে হবে, ডট দিলেই হয় 7q গুণ দিয়ে আবার কি লিখবো বি, এই যে বি মানে পি, প্লাস, প্লাস এই যে plus B square, B square মানে কি পি এর উপরে স্কোয়ার, শেষ। তাহলে 7-এর উপরে স্কোয়ার আছে, 7-এর উপরে স্কোয়ার থাকলে কি 7 7 49, 49 কিউ স্কোয়ার মাইনাস 7 দ্বিগুণে 14 পি কিউ, এই যে 7 আর 2 গুণ করলে 14, পি আর কিউ গুণ করলে P Q plus P square. এটাই হচ্ছে তোমার আনসার। আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো। শুধু কি করতে হবে, ধরতে হবে, ধরে শুধু করে ফেলবা, আর কিছুই করতে হবে না, বুঝছেন? এখন দেখো এই যে এটা সরল করব, ঠিক আছে, বইয়ে যেহেতু এটা আছে এটা করব, সমস্যা কি। তো এই যে এটা একটু সরল করবো, যে এই ধরনের একটু আগে যে ম্যাথটা করাইছি এটার মতো সরল আশা করি তোমরা সবগুলো পারবা। যে এরকম থাকবে, এটা হলে কি করবা, এটা এ ধরবা, এরপর এটা বি ধরবা, ধরে তারপরে করে ফেলবা। তো এখন যেহেতু সংখ্যা আছে, সংখ্যা থাকলে এটা কিভাবে করতে হবে সেটা একটু খেয়াল করো। দেখো একটু খেয়াল করলেই তোমাদের একটু মনে পড়বে যে কিভাবে কি করতে হবে। দেখো 2 3 4 5, দেখো 2 3 4 5 এখানে আছে, তিনবার আছে, তারপরে 7 5 9 7 5 9 7 5 9 দুইবার আছে। তো এটা এভাবে দেখলে হয়তো বা তোমাদের একটু রিয়েলাইজ নাও হতে পারে। তুমি কি করবা, 2 3 4 5কে আমি এ ধরে নিব, ধরি কি করবা এখানে সলভ করতে গেলে কি করবা, যে ধরি এ সমান এই প্রথমটা 2 3 4 5, ওকে, এবং বি সমান কি নিবা, বি সমান নিবা হচ্ছে এই যে 7 5 9, যে 759, ঠিক আছে, বি সমান আমি এটা ধরে নিব। এখন তাহলে এখন কি করবা, এই যে মানটা এখন তুমি কি করবা, এই পুরোটার মধ্যে মান বসাই দিবা। তো পুরোটা আমি আবার লিখি, 2 3 4 5 গুণ 2 3 4 5 মাইনাস 7 5 9 গুণ 7 5 9, নিচে লিখবা হচ্ছে 2 3 4 5 মাইনাস 7 5 9, সমান সমান দিলাম, সমান সমান দিয়ে কি লিখবেন, লিখবেন এই যে 2 3 4 5, এই যে 2 3 4 5 মানে 2345-এর জায়গায় এ লিখবা, তো এখানে এ লিখবা, তারপরে গুণ দিবা, গুণ দিলাম, আবার 2 3 4 5 মানে তো এ লিখবা, তারপরে মাইনাস দিবা 7 5 9, 7 5 9 মানে কি বি, বি দিবা, এই 7 5 9 মানে কি বি, ওই বি দিবা, গুণ বি, তারপরে এই যে 2 3 4 5 মানে হচ্ছে কত এ ধরছিলাম, মাইনাস এ 7 5 9 মানে কি বি ধরছিলাম, শেষ। এখন খেয়াল করবেন, খেয়াল করো, তো এ আর এ গুণ করলে কত হয় এ স্কোয়ার মাইনাস বি আর বি গুণ করলে কত হয় বি স্কোয়ার, নিচে কত হয়, নিচে যেটা আছে সেভাবে রাখবা। খেয়াল করে এখন তোমাদের একটা সূত্র শিখাইছি একটু আগে, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B, একটু আগে শিখাইছি, এই যে প্রথমে কিন্তু দেখাইছি যে 3 নম্বর সূত্র A square minus B square সমান A plus B into A minus B। তো এটাই এখানে বসাই দিবা, তো এটাই কি করবা এখানে বসাই দিবা। তো বসাও, বসালে কি হয় নিচেরটা এ মাইনাস বি ঠিক রাখলাম, নিচে এ মাইনাস বি কী করলা? ঠিক রাখলা। আর উপরে A square minus B square মানে কি? এই যে এটা লিখবা A plus B into A minus B। তাহলে দেখো তো এই যে এটা আর এটা ক্যাচাং হয়ে গেল না? এটা আর এটা কিন্তু ক্যাচাং হয়ে গেল। তো থাকে কি? থাকে হচ্ছে এ প্লাস বি, থাকে এ প্লাস বি। এখন তুমি মান বসাই দাও, তো এর মান কত? এখন তুমি মান বসাই দিবা যে এর মানটা কত পাইছো, ওই যে এর মানটা আমরা কত ধরছিলাম, যেটা ধরছি মানে এই যে এ ধরছিলাম না, কোথেকে ধরছি, যেটা ধরছি এটা দিয়ে ফেরত দিতে হবে 2 3 4 5, এর জায়গায় 2 3 4 5, এই যে প্লাস আছে প্লাস দিবা, বির জায়গায় কি লিখবা 7 5 9, 7 5 9। এখন দুইটা যোগ করো, যোগ করে মান আসবে যা তা বসাই দাও, যোগ করে এ মানটা আসে, তুমি এ মানটা বসাই দিবা, তাহলে কি হয়ে যাবে? আনসার হয়ে যাবে। তো এই সরল অঙ্কগুলো পরীক্ষায় একদম আসে না বললেই চলে, আমি বইয়ে যেহেতু আসে এটা করে দিলাম। এই টাইপে তোমরা একটু প্র্যাকটিস করে নেবে, প্র্যাকটিস করলে কি হয় সূত্রগুলো একটু ভালো ভালো মনে থাকে, ঠিক আছে? হ্যাঁ, এরপরে ক্লাসে আমি তারপরে কি করব, দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হয় কীভাবে, এগুলো আমি একটু দেখাবো, ঠিক আছে? সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো।